অফার অফার অফার, দারুণ অফার, সুবর্ণ সুযোগ, একটি কিনলে 10টি ফ্রি অফার চলতেছে। অবশ্য অফারটি 23শে নভেম্বর পর্যন্ত চলবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। আজকে দেখতে পাচ্ছেন অবশ্য ইলেকট্রনিক যত জিনিস আছে সবকিছু এখানে পেয়ে যাবেন। ফ্রাই প্যান সহ অবশ্য সেট সহ পেয়ে যাবেন। 23শে নভেম্বর পর্যন্ত এই সুযোগটি চলবে, সুবর্ণ সুযোগ, দারুণ অফার।
হাঁড়ি করে এগুলো কি সেট বিক্রি করছেন না প্যাকেট পিস?
এটা হচ্ছে সেট ভাই, সেট।
কিভাবে কি একটু বলেন।
এটা সেটের সাথে 2000 টাকা ডিসকাউন্ট দিতেছি আমরা। আর সেটটা বাজারে কিন্তু অনেক ধরনের সেট আছে। এটা হচ্ছে মার্বেল কোটের, যেটা ভিতরে যে মার্বেলটা ইউজ হচ্ছে সেম মার্বেলটা বাইরে ইউজ হচ্ছে।
আচ্ছা, বাইরে সেম।
হ্যাঁ, এবং কি ম্যাগনেটিক কয়েল সহকারে এটা যে কোনো চুলা ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে এই প্রথম বাংলাদেশের নিকাই জাপান, নিকাই জাপানিজ একটা কোম্পানি।
আচ্ছা, মেগাই জাপান
এই সেটটা কিন্তু আমরা 2000 টাকা ডিসকাউন্টে সেটটা দিতেছি আমরা। এই সেটের সাথে কি কি পাবেন একটু দেখেন।
2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
এত কমে,
এরকম একটা সসপ্যান পাবেন, যেটাতে মাংস রান্না করলে 3 কেজি, পোলাও রান্না করলে 1.5 কেজি করতে পারবেন।
আচ্ছা, 1.5 কেজি
পাশাপাশি একটা কড়াই থাকবে এরকম ফ্রি, একটা থাকবে হচ্ছে মিল্ক প্যান, চা কফি দুধ নুডলস রান্না করার জন্য।
কড়াই,
এরকম একটা ফ্রাই প্যান থাকবে। এটা হচ্ছে টোটালি হলো একটা 7 পিসের সেট, 7 পিসের সেট।
7 পিসের সেট। দাম কেমন?
এটা হচ্ছে বাইরে হচ্ছে 6000 টাকা প্রাইস, তো আমরা নিচ্ছি এটা একেবারে ধামাকা প্রাইস মেলা উপলক্ষে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
4000 টাকায়
সাথে দিচ্ছি একটা নন স্টিকের চামচ
এত কমে
চামচ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই 4000 টাকা সেটটা কিনলে সাথে চামচটাও ফ্রি থাকবে,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা এরকম সেট নিতে চান স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
এমনকি 5 বছরের গ্যারান্টি সহ, 5 বছরের গ্যারান্টি থাকবে।
আবার 5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনি পরে গেলে কখনো ভাঙবে না, ফাটবে না।
কি করেন ভাই, ভেঙে যাবে তো।
এগুলাতে যে কোনো চামচ ইউজ করতে পারবেন, স্টিলের চামচ, নন স্টিক, কাঠ, মেলামাইন সব চামচ ইউজ করতে পারবেন। এই সেটটার পাশাপাশি কিন্তু আমাদের আরো একটা স্পেশাল সেট আছে, যেটা এটা লেখা আছে কিন্তু ফ্রি, কিন্তু ফ্রি।
ফ্রি কিন্তু ফ্রি। এটা আবার কি?
সাথে এটা হচ্ছে 5500 টাকায় সেটটা, সাথে প্রেসার কুকারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
5500। এই প্রেসার কুকারটা ফ্রি।
এই প্রেসার কুকারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কয় পিসের সেট?
এটা হচ্ছে 7 পিসের একটা সেট, 7 পিসের সেট।
7 পিসের সেট।
এটার সাথে এই প্রেসার কুকারটা সম্পূর্ণ ফ্রি মেলা উপলক্ষে।
ফ্রি। দাম কেমন?
এটা প্রাইসটা হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকায়। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সেট কিনতে চান অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এই মোবাইল নাম্বারে কার্ডটা থাকছে, এই নাম্বারগুলো আমরা স্ক্রিনের উপর বসাই দিব। ভাই, যে পাশে আরো সেট দেখছি, এটা কি সেট? পিছনে একটা সেট
এটা হচ্ছে 9 পিসের সেট ভাই, 8500 টাকার সেট মাত্র 6800 টাকা।
9 পিসের 6800 টাকায়।
এই যে একটা কালার হবে, এটা হচ্ছে একটা কালার হবে বিস্কিট কালার, এটা হবে সবুজ কালার।
কয়টা কালার হবে? সবুজ কালার।
হ্যালো আপু আমাকে নিয়ে যান, নিয়ে যান।
হ্যালো আপু, আমাকে নিয়ে যান।
9 পিসের
আপুদের জন্য এটা।
মেলা 6800 টাকা, মাত্র 6800 টাকা।
6800। আলামিন আপনার পাশে একটা দিচ্ছে 1850 টাকায়,
এটা 1850 না, 18,500 টাকা,
সরি 18,500 টাকায়।
500 টাকা। এটা হচ্ছে মার্বেল কোটের এবং ফিক্সড হ্যান্ডেল, স্ক্রু ছাড়া। এটার সাথে থাকবে আরো একটা ওভেন ফ্রি, একটা মাল্টি কনভেকশন ওভেন ফ্রি।
ওভেন ফ্রি,
যে ওভেনটাতে কেক, বিস্কিট, মুরগি গ্রিল, রান্না গরম সবকিছু করা যাবে। এই যে ওভেনটা একটু দেখুন,
এই ওভেনটা ফ্রি।
এই ওভেনটার দাম কেমন?
এই ওভেনটার দাম হচ্ছে আলাদাভাবে কিনতে গেলে 12,800 টাকা।
12,800।
শুধু ওভেনটার মূল্য 12,800।
আর আপনার কাছে 18,500 টাকা সেটের সঙ্গে
18,500 টাকা সেটের সাথে 12,800 টাকার ওভেনটা একেবারেই ফ্রি।
ওভেন ফ্রি, এই ফ্রিটা কতদিন থাকবে?
এটা শুধু আমাদের 23 তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
23 তারিখ পর্যন্ত।
সুবর্ণ সুযোগ।
আর রেগুলার প্রাইস কেমন? রেগুলার প্রাইস
রেগুলার প্রাইস হচ্ছে 18,500, 20% ডিসকাউন্ট, কোনো ফ্রি নাই, কোনো ফ্রি নাই।
কোনো ফ্রি নাই। আর কি সেট আছে? ওই যে একটা সেট
ওনাদেরকে দিব 40 পিস আইটেম ফ্রি, 40 পিস।
40 পিস। ভাই,
আরো 30 পিসের একটা গিফট বক্স আছে, ওইটাও দিয়ে দিব, এটা বাস্তবে দিয়ে দিব সরাসরি।
এটা কি মুখে মুখে দিবে? বাস্তবে দিবেন তো?
হ্যাঁ, 40টা আইটেম না দিলে আপনারা নেবেন না।
কোথায় আসতে হবে, নিতে হবে?
এই যে আপনি এই যেমন ঢাকা,
পিছনে লোক থাকলে কি আর হয়?
কোথায় আসতে হবে?
এটা আসতে হবে ঢাকা আগারগাঁও তালতলা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
সরাসরি
এটা হ্যাঁ, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসতে হবে।
স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে,
নাম্বার থেকে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন বা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে ভিউয়ার, তাহলে আজ ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।